ইঞ্জিন কি? এই ইঞ্জিন ইঞ্জিন হলো এমন একটি স্বয়ংক্রিয় যন্ত্র যা জ্বালানির রাসায়নিক তাপশক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে নিজে চলে এবং অন্যকে চালায়। এই ইঞ্জিন কতগুলো যন্ত্রের সংমিশ্রণে তৈরি হয়। চলুন জেনে নেই ইঞ্জিনের মূল যন্ত্রাংশের নাম এবং কোনটির কি কাজ। ফুয়েল ট্যাঙ্ক, জ্বালানির শক্তির শুরু এখান থেকেই। এই ট্যাঙ্কে পেট্রোল বা ডিজেল জমা থাকে। এখান থেকে জ্বালানি পাইপ দিয়ে ফুয়েল পাম্পে যায়। ফুয়েল পাম্প, এই পাম্প জ্বালানিকে নির্দিষ্ট চাপ দিয়ে ইঞ্জিনের দিকে পাঠায়, যাতে ইনজেক্টর বা কার্বুরেটরে সঠিকভাবে জ্বালানি মিশাতে পারে। কার্বুরেটর, এটা হলো ইঞ্জিনের রাঁধুনি। এখানে জ্বালানি আর বাতাসের মিশ্রণ তৈরি হয়, যেটাকে বলা হয় air fuel mixture. Intake manifold, intake ম্যানিফোল্ডটা হচ্ছে মূলত একটি পাইপ লাইন। এই পাইপের মধ্য দিয়ে ফুয়েল এবং বাতাস সংমিশ্রণ জ্বালানি সিলিন্ডারে প্রবেশ করে। এটাকে বলা হয় ইঞ্জিনের শ্বাসনালী। সিলিন্ডার ব্লক, এই ব্লক হলো পুরো ইঞ্জিনের দেহ। এর ভেতরে থাকে সিলিন্ডার, যেখানে পিস্টন উপরে নিচে ওঠানামা করে। সিলিন্ডার হেড, এই ঢাকনার নিচেই লুকিয়ে থাকে ভালভ, স্পার্ক প্লাগ এবং কম্বাসন চেম্বার। এখানেই ঘটে আসল বিস্ফোরণ। পিস্টন, পিস্টন হলো ইঞ্জিনের হৃদয়। জ্বালানি পুড়ে যে চাপ তৈরি হয় তা পিস্টনকে নিচের দিকে ঠেলে দেয়, আর সেখানেই শুরু হয় শক্তির যাত্রা। piston ring, এই ছোট ছোট ধাতব রিং পিস্টনের চারদিকে থাকে, যাতে কম্বাসন ঠিক থাকে আর তেল সিলিন্ডারের ভেতরে না ঢুকে। কানেক্টিং রড, এই রড পিস্টন আর ক্র্যাঙ্কশ্যাফটের মাঝে সংযোগ স্থাপন করে। এই কানেক্টিং রডের মাধ্যমে পিস্টনের সোজা ওঠানামার গতিকে ক্র্যাঙ্কশ্যাফটের ঘূর্ণন গতিতে রূপান্তরিত হয়। ক্র্যামশেপ, ক্র্যাঙ্কশ্যাফট ইঞ্জিনের শক্তি তৈরির মূল খেলোয়াড়। পিস্টনের সাথে কানেক্টিং রড এমনভাবে সংযুক্ত থাকে, পিস্টনের ওঠানামার গতি ক্র্যাঙ্কশ্যাফটের মাধ্যমে ঘূর্ণন গতিতে রূপান্তরিত হয়। ভালভ, ভালভ হচ্ছে ইঞ্জিনের দুইটি দরজা। ইঞ্জিনে দুইটি ভালভ থাকে, একটি হচ্ছে ইনটেক ভালভ, অন্যটি এক্সস্ট ভালভ। ইনটেক ভালভ দিয়ে জ্বালানি সিলিন্ডারের ভিতরে প্রবেশ করে, আর এক্সস্ট ভালভ দিয়ে দহন শেষে পোড়া গ্যাস সিলিন্ডারের মধ্য থেকে বের হয়ে যায়। ক্র্যামশেপ, ক্র্যামশেপ ভালভগুলো খোলা এবং বন্ধর দিক নিয়ন্ত্রণ করে। ক্র্যাম প্রোফাইল অনুযায়ী ঠিক সময়ে ভালভ ওপেন হয়, ফুয়েল ঢুকে আর পোড়া গ্যাস বের হয়ে যায়। এদের টাইমিং ঠিক না থাকলে ইঞ্জিনের পারফরমেন্স কমে যাবে। স্পার্ক প্লাগ, পেট্রোল ইঞ্জিনে স্পার্ক প্লাগ আগুন ধরায়। একটি ছোট ইলেকট্রিক স্পার্কেই তৈরি হয় বিস্ফোরণ। ফুয়েল ইনজেক্টর, এর মাধ্যমে ডিজেল ইঞ্জিনের সংকুচিত বাতাসের মধ্যে সূক্ষ্ম কুয়াশার কণা আকারে ফুয়েল ছড়িয়ে দেওয়া হয়, এতে দহন সম্পূর্ণ হয়। ফ্লাই হুইল, পিস্টন একবার কাজ করলেই তো হবে না, বাকি সময়ে গতি বজায় রাখতে সাহায্য করে ফ্লাই হুইল। ফ্লাই হুইল শক্তি জমিয়ে রাখে পরের মুহূর্তের জন্য। অয়েল পাম্প বা লুব্রিকেটিং সিস্টেম, ইঞ্জিনের ভেতরে ঘর্ষণ অনেক, তাই অয়েল পাম্প ঘর্ষণমান অংশে লুব্রিকেটিং অয়েল পৌঁছে দেয়, যাতে তাপ কমে আর অংশগুলোর ক্ষয় না হয়। কুলিং সিস্টেম, ইঞ্জিন গরম হলে কাজ বন্ধ হয়ে যাবে, তাই রেডিয়েটরের মাধ্যমে ইঞ্জিনকে ঠান্ডা রাখা হয়। সাইলেন্সার, ইঞ্জিনে সাইলেন্সার থাকে যাতে শব্দ কম হয়। ক্র্যাঙ্ককেস, মূলত এটি ইঞ্জিনের সবার নিচে অবস্থান করে, এর ভিতরে লুব অয়েল থাকে। ইঞ্জিন বডি বা ট্র্যাক, পুরো ইঞ্জিনকে বাইরের ধাক্কা, ধুলোবালি ও তাপ থেকে বাঁচানোর জন্য শক্তিশালী এই ধাতব বডি ব্যবহার করা হয়। একে অনেক সময় ইঞ্জিন ট্র্যাকও বলা হয়। একটি ছোট ইঞ্জিনের ভেতরেও এতগুলো যন্ত্র একসাথেই কাজ করে। ফুয়েল ট্যাঙ্ক থেকে শুরু করে পিস্টন, ক্র্যাঙ্কশ্যাফট, ফ্লাই হুইল, এই সবগুলো যন্ত্র একসাথেই কাজ করে তৈরি করে যান্ত্রিক শক্তি, যা দিয়ে ইঞ্জিন নিজে চলে এবং অন্যকে চালায়। তো ভিউয়ার্স, ইঞ্জিন সম্পর্কে আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের নতুন ভিডিও সবার আগে পেতে ইঞ্জিনিয়ার গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।